ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আ'তফিনি শাইআন আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণুনি বললেন তোমার কিছু নাই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণুনি বললেন এই দুইটাই নিয়ে আস বিষ্ণু কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হাদাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আশতারিহিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার চোলাল্লাহ ইয়া হাবিব আপনার সম্মানে আমি এক দেড়হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড়হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড়হাম বিশ্ব বললেন না না এক দেড়হাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ আলা আলাদ আলিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবি হাত তুলে বলতে আর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়া ইন্নি আশতারি হিমা বিদিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসা ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিরহাম দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই কিনে আসার পরে সাবি নিয়ে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিষ্ণনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন আন এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বললে ইয়ারা সুল এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভ্যারি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাঠ কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সোমানল্লাহ পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্ব বললেন বোলে এই ইয়াহ থিবা আহাদুকুম হৌসমাছান আলা তাহাদিহী হাই রুমিন আই ইয়েস আলাহ শাই আন ফাই অথি আহু আউ ইয়ামনা আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কেটে পিঠে সেই নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃথা যায় না চিল্লাই বলেন ঠিক বিশ্বাহ ইসলামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন